হ্যালো ভাইবেরাদার, আজকে কন্টেন্ট মনিটাইজেশন আলাদেরকে নিয়ে আসলি, ওনাদের কি অনুভূতি? কন্টেন্ট মনিটাইজেশন হয়, এখন কি অনুভূতি ওদেরকে জানতে চাই। হ্যাঁ, আলাদার ভাই, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি খুবই চমৎকার, কারণ এই জিনিসের জন্য অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক শ্রম দিছি, অনেক টাইম দিছি, কিন্তু এই জিনিস না পেলে কেমন হয়? আমি পেয়ে গেছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন, এটা আমার বিশ্বাস। কারণ ফেসবুক কখনো মানুষকে ঠকায় না।
হ্যাঁ, মাইন ভাই, আপনার কি অনুভূতি কন্টেন্ট মনিটাইজেশন?
কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ। এই সোনার হরিণ পাওয়ার লাইগা ফেসবুকে কতই না কষ্ট করতেছে, কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, এই কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পাওয়ার পর আমার অনেক ভাই ফেসবুক ছাইড়া চলে গেছে। কেন চলে গেছে এই জিনিসটা আমি এখনো এটার ব্যাখ্যা পাই নাই। আমাকে একটু কেউ ব্যাখ্যা দিবেন, কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ পাওয়ার পর কেন ফেসবুক ছেড়ে চলে যায়?
আমাদের মিস্টার, হ্যাঁ, আপনার কি অনুভূতি লাগে? হ্যাঁ, অনুভূতি নাই কেন? ভাইয়া, ভাইরাও সাপোর্ট করেন, ভাইকে নিয়ে আসেন।
স্যালুট ভাই, স্যালুট।
তো আমি আছি, ওই।
আপনার ভিতরে এত প্রতিভা ভাই।